Hello guys, good morning. আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ঠিক আছে, আর সাজগোজ তো দেখছেন, কালকে তো বলেছি রাতে যেটা আপডেট দিয়েছি, দাদার সাথে একটু রাগারাগি হয়েছে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবেন। আমাদের এখানে কাল রাত থেকেই হচ্ছে আর এখনও হচ্ছে। আর আজকে সকালবেলায় কি আর বলবো, এখন দেখুন মুখটাকে কেমন করে শুয়ে আছে। আসো এদিকে আসো, হাতটা দিচ্ছে, এদিকে আসো, হাতের তলায় আসো, হাতের তলায় আসো। ওরে বাবা রে, I love you guys. এবার এবার রোজ আপনাদের I love you. ওই দেখে দেখলেন দেখলেন দেখুন, I love you বললে ওকে বলতাম না কি গো ওটো চোখটা খোলো, আর যদি I love you বলি কি রাগ হয় দাদার, জানেন না তো। এই যে বোঝেই বললাম I love you guys, অমনি তাকালো, কেন তুমি I love you বলবে? আপনাদের যদি না ভালোবাসি আপনারা আমাদের ভালোবাসবেন বলুন? বোঝে কম, বাচ্চাদের মতন বোঝাতে হয়, ঠিক আছে? ভালোবাসবেন? দেখুন ভালোবাসবেন না তো, আপনাদের জন্যই তো আমাদের সব, আপনাদের জন্যই তো এগোনো, সব কিছু তো আপনাদের জন্যই। আমরা নালে জিরো, একদম জিরো, ঠিক আছে, সাদা কাগজ, আর কিচ্ছু নেই। তো গাইস, আপনাদের জন্যই তো এগোনো, বলুন না আর কি। আপনারা না থাকলে আমরা এত দূর এগোতেও পারতাম না। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? ভালো লাগলেও বলবেন, না ভালো লাগলেও বলবেন। তা কি বলো বন্ধুদের কাছে কিছু বলে, এরকম চিপকে থাকবে সকালবেলা, এরকম চিপকে থাকবে। কি কি খাবে কি? ও এইটা খাবে, এইটা খাবে।
চা খাওয়া হয়েছে, চা খাওয়া, হ্যাঁ।
আজকে খুব বৃষ্টি হচ্ছে, বুঝতে পেরেছেন তো, হেভি বৃষ্টি হচ্ছে। এখনও মন্দির খোলা হয়নি, আমি গেছি পটিতে, দাদা যায়নি। তুমি গেছিলে? যাওনি? তা যাও। সকালবেলায় এখনও ব্রাশও করা হয়নি, কি বলবো, আমরা এইরকমই শুয়ে থাকি বেলা পর্যন্ত। উঠবো, সব গোছানো থাকে আর কি। এবার আর কি বলবো, আর ভাল লাগে না, গা হাত পাটা কি ব্যথা করছে। খালি আদর খাবে, শুয়ে শুয়ে আদর খাবে, বুঝতে পেরেছেন? ওই যে এইগুলো করলে একদম বিন্দাস থাকে। আর আমার মাথাটা গরম হলেই ব্যাস, কেন এই যে বুকে মাথা দিয়ে এসে কি শান্তি আছে বলুন তো, এইরকম শান্তিতে শুয়ে থাকে। এটা হচ্ছে নিরাপত্তা জায়গা, এখানের মতন শান্তি কোথাও আছে? বউয়ের বুকে মাথা দিয়ে শোয়া। আপনাদের কাদের কাদের আছে বলবেন হ্যাঁ কমেন্টে। আর আমার কি বলবো, পিঠের পেছনে কি হয়েছে, কি কামড়েছে না করেছে, কি ব্যথা কেন বলো তো? আমার পাছায় এত ব্যথা কেন গো? সেই কামড়ালে যেমন রক্ত জমে থাকে ওই রকম কেন গো?
কি করে জানবো?
হ্যাঁ তা তুমি জানবে না তো কে জানবে তাহলে?
কি করে জানবো তোমার ব্যথা এত কি করে হলো? আমি আর জানছি কোথায়?
আচ্ছা বলুন তো, ওই তো জানবে, দাদাই তো জানবে, দাদারই তো জানার কথা আমার কোথায় কি হবে না হবে। ওর যদি কোথায় কি হয় ও জানবে না তো কি জানবে, আমি জানবো না তো কে জানবে বলুন তো?
আমাকে জানতে দেয় না।
না জানতে দেয় না মুখে। মাথা মাথা গরম করবে না সকালবেলা বন্ধুদের সামনে অন ক্যামেরায় বলে দিলাম।
ক্যামেরায় জানতে দিলে তো জানবো।
ও তাহলে কি, তাহলে কি বলো, তাহলে কি, তাহলে কি, তাহলে কি? আবার বলবে কি আমার মাথাটা একটু টিপে দাও, এইরকম খালি জড়ামড়ি করে শুয়ে থাকবে সকালবেলায়, খালি জড়ামড়ি করে শুয়ে থাকবে। কি এ বলুন তো এইসব। বৃষ্টি হচ্ছে আজকে, কি খাবে বলো বন্ধুদের, কি খাবে, রান্না কি হবে বলো? দুদিন তো মটন খেলে, বলো রান্না কি হবে বলো।
কি খাবো? আগে তো সকালে উঠে চা খাই।
বলছে আগে তো সকালে উঠে চা খাই, এখনো উঠিনি, আমরা শুয়ে আছি জানেন, এখন নটা বেজে গেছে, বেশিক্ষণ লাগে না, আমাদের সব টিপটাপ গোছানো থাকে তো হয়ে যায়। চলো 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 হয়ে গেছে, এবার কমেন্টে জানাতে বলেছি, উঠে পড়ো। ওরে বাবরে, হাত পা কিরকম শুয়ে আছে দেখুন, আমি হচ্ছে ওরা আর ওনার জায়গা। চলো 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 চলো, দেখেছেন বাচ্চাদের মতন কিরকম শুয়ে থাকে, আপনারা এরকম শুয়ে থাকেন? চলো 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 চলো। কি করছো, কি করতে চাইছো বন্ধুরা জিজ্ঞেস করবে, কি করতে চাইছো বলো, বলো কি করতে চাইছো? ভালোবাসতে চাইছো, না উঠতে চাইছো, উঠে চা খেতে চাইছো, না ঘুমাতে চাইছো, না কথা বলতে চাইছো, কি করতে চাইছো আসলে, না আদর করতে চাইছো? এতগুলো অপশান বললাম, তাড়াতাড়ি বলো বন্ধুদের তাকে কি করতে চাইছো, কি করতে চাইছো ওদেরকে বলো, ওরা কিন্তু খুব জানতে ইচ্ছুক।
ও উনি জানতে ইচ্ছে, উনি বোঝে না কি করতে
ও বলছি উনি বোঝে না কি করতে চাই, কি করতে চাইছো আসলে তাড়াতাড়ি বলো, এবার মার খাবে, তাড়াতাড়ি বলো কি করতে চাইছো বলো, নাহলে দেখাও, যে কোনো একটা করো, কি করতে চাইছো?
কি করতে চাইছি তুই বোঝো না।
আচ্ছা কি বুঝবো বলুন তো, এইটা কিছু আপনারা বুঝতে পারছেন কি করতে চাইছে?
বন্ধুরা।
বলো তাড়াতাড়ি কি করতে চাই, এটা করতে চাইছে। সকাল সকালবেলায় নাটক করো না, ওঠো তাড়াতাড়ি, উঠে মন্দির খোলো, চা খাওয়া হোক, তারপরে দেখি কি খাওয়া হবে।